আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আজকে তোমাদের সাথে চিংড়ি মাছের লাউয়ের রেসিপি নিয়ে। তোমরা ভিডিওটা দেখার আগে like comment share and subscribe করে দিও প্লিজ। লাইকটা একটা করবেই, অবশ্যই করবে প্লিজ। যাই হোক, এই যে দেখো চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি, ঘ্রাণ আসা পর্যন্ত একদম কড়া করে ভেজে নেব। খুব বেশি করে ভেজে নিতে হবে যাতে করে ঘ্রাণটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসে, নাহলে আবার একটা কাঁচা কাঁচা থেকে যায়, সেই জন্য ভালো লাগে না। যাই হোক, এই যে দেখো আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এগুলোকে দিয়েও আমি ভালো করে একদম ব্রাউন করে ভেজে নিব। এই যে দেখো ভেজে নিচ্ছি। আমি চার পাঁচটা জিরা আস্ত জিরা দিয়ে দিয়েছিলাম সাথে ঘ্রাণের জন্য, ফ্লেভারের জন্য। এই যে দেখো একদম ভাজা ভাজা করে নিয়েছি। এই যে দেখো এখন খুবই সুন্দর একটা স্মেল বের হয়েছে। এই পর্যায়ে এসে আমি হলুদ মরিচ দিয়ে দিব। হলুদটা দিয়ে দিলাম, এখন মরিচটা দিয়ে দিব। মরিচটা দিয়ে দিলাম, একটু নেড়ে নিলাম। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। আমার লাউ একেবারেই কম, সেই জন্য আমি স্বাদ মতো লবণটা দিব। এই যে দেখো আমি লাউ দিয়ে দিব এখন। আমার ভাজাটা একটু বেশি হয়ে গেছে এক প্রকারে, তাও খুব এভাবে ভেজে নিলে উপকরণগুলো খুবই ভালো লাগে, ঘ্রাণ আসে, অন্যরকম একটা ঘ্রাণই আসে। এই যে দেখো নেড়ে চেড়ে নিচ্ছি অল্প কিছু দিয়ে, নাহলে নাড়তে আবার কষ্ট হবে, সেজন্য। এই দেখো নেড়ে নিলাম। এই যে দেখো আমার লাউটা আমি দিয়ে দিয়েছি। এই যে কষিয়ে নিয়েছি কিছুক্ষণ। কষানোর সাথে সাথেই প্রায় সেদ্ধ হয়ে এসেছে অবশ্য, বাট এখন আরও সেদ্ধ করে নিলাম। দেখো কিছুটা পানি বের হয়েছে, বাট তারপরও আমি একটু পানি দিয়ে দিব। এই যে দেখো একটু পানি দিয়ে দিচ্ছি পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য। এই যে পানি দিয়ে দিলাম। এখন অপেক্ষা করবো বলক আসার জন্য, তাই ঢেকে দিব। এই যে দেখো বলক চলে এসেছে, একটু নেড়ে চেড়ে দিব যাতে করে নিচেরগুলো উপরেরগুলো আবার নিচে যায়, যাতে সেদ্ধ হয়, নাহলে তো আবার উপরেরগুলো কাঁচা কাঁচা থেকে যাবে। এই যে দেখো আমার লাউটা অলরেডি সেদ্ধ হয়ে গেছে, আর একটু হলেই হয়ে যাবে।
এই দেখো একদম নরম হয়ে গেছে, আর লাউটা একেবারে কচি, তাই তাড়াতাড়ি হয়ে গেছে, খুব ভালো লাগছে। আর এইসব লাউ খেতে খুবই ভালো লাগে, যা বলার বাহিরে, একদম জাস্ট ওয়াও। দেখেছো কি পরিমাণের নরম হয়েছে, আর ধোয়া উঠছে সেজন্য কেমন একটা দেখা যাচ্ছে। যাই হোক, তোমরা এই জিনিসটা বুঝবে আশা করি। এই যে দেখো হয়ে গেছে আমার লাউটা, অনেকক্ষণ এভাবে রেখে দিয়েছিলাম, এখন উঠিয়ে নিব। এই যে লাউটা উঠিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। আর তোমরা এইভাবে রান্না করে খাবে, খুবই ভালো লাগবে। আসলে সবাই লাউ খেতে পছন্দ করে, সেটা হোক মুরগির হাত পা দিয়ে অথবা চিংড়ি মাছ দিয়ে। ওকে গাইস, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম, টাটা।